নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেটকে নিয়ে, যে আপডেটটা এখন বর্তমানে প্রচণ্ড কিন্তু দরকার, এবং সেটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত একটি ইম্পর্ট্যান্ট আপডেট। তো ভিডিওটা শুরু করা যাক। যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটিকে একদম শেষ অবধি দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তো এখন বর্তমানে আমরা কিন্তু আছি মানডেতে, অর্থাৎ 20 মেতে কিন্তু আমরা এখন রয়েছি। 20 মেতে আমরা কিন্তু এখন আছি এবং আমরা একটু যদি এগোই 21 তারিখের দিকে, আমরা সবার ফার্স্টে কিন্তু চলে যাব উইন্ড গাস্টে। উইন্ড গাস্টে আমরা কিন্তু এখন চলে এসেছি। উইন্ড গাস্টে আমরা এখন দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি একটি জায়গায় কিন্তু ঘূর্ণাবাত সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, এবং ঘূর্ণাবাত সৃষ্টি হতে হতে আমরা যদি একটু এগোই বুধবারের দিকে এই ঘূর্ণাবাতটি আরও একটু মুভমেন্ট করছে। মুভমেন্ট করে কিন্তু মোটামুটি শ্রীলঙ্কা, পোর্ট ব্লেয়ার এবং হচ্ছে আমাদের বিজয়ওয়াড়া, তার মাঝামাঝি একটি অবস্থানে কিন্তু অবস্থান করছে। তো এর পরবর্তীকালে এই পুরো সিস্টেমটা কিন্তু এই ভুবনেশ্বর, বিশাখাপত্তনম হয়ে ভুবনেশ্বর হয়ে আমাদের দীঘার দিকে কিন্তু এটা মুভমেন্ট হতে পারে, এমনটা কিন্তু প্রেডিকশন ছিল। এবারে দেখা যাক আমরা আস্তে আস্তে যদি 22 থেকে 23 তারিখের দিকে যদি এগোই, তাহলে অ্যাজ সিস্টেম ওয়াইজ কিন্তু আমরা এই দিকে কিন্তু এগোচ্ছি, মানে এই বিশাখাপত্তনম থেকে ভুবনেশ্বর হয়ে কিন্তু দীঘার দিকে পুরো সিস্টেমটা কিন্তু এগোচ্ছে। এবং 23 তারিখ একদম রাতের দিকে এটি কিন্তু আরও একটু সাইক্লনিক ফর্মে কিন্তু ফরমেশনটা হচ্ছে, এবং 24 তারিখ এটি কিন্তু মোটামুটি ঘূর্ণিঝড়ে পরিবর্তিত হয়ে যাচ্ছে এবং এটার গাস্টিং স্পিড কিন্তু দেখাচ্ছে প্রায় 45 কেটি, মানে ওরকম 60 থেকে 65-র উপরে কিন্তু এটার গাস্টিং স্পিড, অর্থাৎ এটাকে আমরা ঘূর্ণিঝড় কিন্তু বলতে পারি তখন। এর পরবর্তীকালে স্যাটারডে এটির কিন্তু পুরো আরও একটু কিন্তু সংঘবদ্ধ হচ্ছে এবং সংঘবদ্ধ হয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে পুরোপুরি কিন্তু রূপান্তরিত হয়ে যাচ্ছে। স্যাটারডে ঠিক সকালের দিকে এটি কিন্তু আরও একটু এগোচ্ছে আমাদের ভুবনেশ্বর এবং কলকাতা সহ এই সংলগ্ন এলাকাতে, অর্থাৎ চন্দনওয়ালি, বালাসোর এবং দীঘা এই সমস্ত উপকূলের দিকে কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে এই পুরো সিস্টেমটি। এবং এর পরবর্তী আমরা যদি শনিবার বিকেলের দিকে এগোই, এটি কিন্তু প্রায় ভুবনেশ্বরের কাছাকাছি পৌঁছে যাবে শনিবার দিন বিকেলের দিকে এবং সন্ধ্যার দিকে কিন্তু এটি ল্যান্ডফল প্রসেস স্টার্ট হবে এবং সেটা হচ্ছে অবশ্যই আমাদের বালাসোরে। বালাসোরে এটি কিন্তু এখনও অবধি যা ল্যান্ডফল সেটি কিন্তু দেখাচ্ছে বালাসোর এবং সোরো, ভদ্রক, যাজাপুর, চন্দনবাড়ি এই সমস্ত জায়গায় কিন্তু এটার ল্যান্ডফল এখনও অবধি দেখাচ্ছে। এর পরবর্তীকালে এই সিস্টেমটি কিন্তু আস্তে আস্তে এই পথে কিন্তু এগোবে, অর্থাৎ রাউরকেলার দিকে, তারপরে খড়গপুর, এবং এর প্রভাব আমাদের কলকাতাতেও কিন্তু পড়বে। এবং কলকাতাতে এখনও অবধি যা গাস্টিং দেখাচ্ছে 32 কেটি যখন ল্যান্ডফল হবে, ঠিক ল্যান্ডফলের প্রসেসটা কিন্তু হবে ঠিক ভোরবেলার দিকে, অর্থাৎ শনিবার রাত্রি এবং রবিবার ঠিক ভোরবেলার দিকে কিন্তু ল্যান্ডফলটা মেনলি হবে। এবং এটি কিন্তু তাণ্ডব চালাবে সোমবার রবিবার রাত্রি অবধি কিন্তু হচ্ছে এটি তাণ্ডব চালাবে এবং আস্তে আস্তে কিন্তু এটি আস্তে আস্তে হারিয়ে যাবে এবং ঘূর্ণিঝড়ের পরবর্তীকালে এটি কিন্তু মোটামুটি প্রবল বৃষ্টিপাত নিয়ে কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যাবে। এই অবধি কিন্তু এখনও অবধি আপডেট রয়েছে আমাদের ঘূর্ণিঝড় রেমালের। এবারে দেখা যাক, ঘূর্ণিঝড়ের প্রতিনিয়ত কিন্তু গতিপথ পরিবর্তিত হয়, আমাদের নজর কিন্তু থাকবে এই ঘূর্ণিঝড়ের দিকে। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।